শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তমের যৌবনের উত্তাপ নিয়ে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ফুলপুর উপজেলা এবং পৌর শাখার আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতিদ্বয়, ফুলপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব ভাই এবং ফুলপুর পৌরসভা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক মিজানুর রহমান দুরন্ত। আজকের এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, একটু ধাক্কাতে ধরুন, ময়মনসিংহ উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, তারাকান্দার কৃতি সন্তান, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই। যেদিন থেকে আমরা কমিটি পেয়েছি আজ পর্যন্ত আমাদের দুইজনের মধ্যে কোনো অমিল অমত হয়নি। আপনারা এটাই দেখেছেন, আমরা কখনো দুইটি মিছিল করিনি, অনেক অঙ্গ সংগঠন এগুলো হয়ে থাকে, আমাদের কেন্দ্রীয় নির্দেশনাও এরকম রয়েছে। কিছু কমিটি আমাদের কমিটি হওয়ার আগেই আগের যারা পূর্ববর্তী নেতৃবৃন্দ ছিল তাদের নেতৃত্বে কিছু ইউনিয়নের কমিটি হয়েছে। যেমন আমাদের ঈশ্বরগঞ্জের কমিটি আছে, আমাদের হালুয়াঘাটের কমিটি আছে, আমাদের ধোয়াউড়াতে কমিটি, এটা আমরা দিয়েছি, আমাদের আমলে দিয়েছি। আমাদের ফুলপুরে কোনো কমিটি নাই, স্বেচ্ছাসেবক দল আছে, উপজেলা কমিটি আছে, পৌরসভা কমিটি আছে। তারপরেও পৌরসভা কমিটির একুশ সদস্য বিশিষ্ট কমিটি আজকে এখানে উপস্থিত হয়েছে নয় জন। নয় জনের উপস্থিতি স্বাক্ষর আমরা পাইছি, তিনজন তারা মিটিং মিছিল করে কিন্তু এখানে আসে নাই আজকে। যাই হোক, আজকে আমাদেরই আমরা একটু দেরি করে ফেলছি, এইটার দায় আমরাই নিলাম। আর উপজেলা আমার একত্রিশ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি আছে ফুলপুরে, এই কমিটিতে এখানে উপস্থিত আছে সাতজন। মাথা তুল্লা দেই লই আগাইতার বউ
মেরুদণ্ড ভেঙে দিছে।
খোলাখুলি আলাপ করতেছে। এই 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 উপজেলা আমার নিজেরও বাড়ি, আমি এই স্বেচ্ছাসেবক দলের জেলা কমিটির একজন কর্মী। কাজেই সংগঠন চালাইতে গেলে এখন কমিটি সম্প্রসারিত করার কোনো বিকল্প নাই। এই ব্যাপারে আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে কথা হয়েছে, আপনারা জানেন দুই তারিখে। আজকে আমরা এখানে যেমন ফুলপুর উপজেলা পৌর নেতৃবৃন্দের সাথে ময়মনসিংহ জেলার মত বিনিময় করতেছি, গত দুই আগস্ট আমাদের কেন্দ্রীয় কমিটির প্রেসিডেন্ট এবং আমাদের টিমের নেতৃবৃন্দ ময়মনসিংহে এসেছিলেন। ময়মনসিংহ জেলা উত্তরের সাথে তাদের মত বিনিময় সভা হয়েছে। শিল্প সবকিছু যদি ঠিক থাকে, সকল ষড়যন্ত্রের নাকপাশ ছিন্ন করে ইনশাআল্লাহ তাআলা ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যাবে।
আর আমাদের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির উপর এবং আমাদের উপর এত সন্তুষ্ট, উনি মনে করেন যে আগামী যে ছাব্বিশ সালের নির্বাচনে স্বেচ্ছাসেবক দল সর্বোচ্চ ভূমিকা রাখবে, এটা উনি মনে করেন এবং আশা করেন। এটা আমাদের জন্য একটা অনেক সুসংবাদ। স্বেচ্ছাসেবক দল প্রত্যেকটা ভোট কেন্দ্রে এজেন্ট থাকবে, ভোটারকে বাড়ি থেকে গিয়ে নিয়ে আসবে, ভোট দেওয়ার ব্যবস্থা করবে, ভোট গণনা করাবে এবং রেজাল্ট নিয়ে উপজেলা পরিষদে যাবে। স্বেচ্ছাসেবক দল কি সেটা পারবে না? আমাদের নেতা আমাদের উপর এতটুকু আস্থা রাখে। আমরাও এখানে উপস্থিত আছি। আমরা যা অনেকরা পাঁচবার ফোন দিলে ধরে নাই, এই ধরনের পরিস্থিতিও আমরা ফেস করছি। এখন তো আর লোকের অভাব নাই। আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া একদিন ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকীর এক মিটিং এ বলেছিলেন, আমার কোয়ালিটি কোয়ালিটি চাই, কোয়ান্টিটি চাই না। তার বাংলা হচ্ছে যে আমার হাজার হাজার লোকের দরকার নাই, কোয়ালিটি সম্পন্ন, গুণগত মানসম্মত আমার পাঁচজন লোক হলেই যথেষ্ট। এটা খালেদা জিয়া বলছিল। তার সন্তান তারেক রহমানও কোয়ালিটি চায়, কোয়ান্টিটি চায় না। আপনি পাঁচ হাজার লোক লই আজকে মিছিল লই একেবারে সভাপতি হয়ে যাবেন, আমার দরকার নাই। পাঁচ তারিখের আগে আপনি দুইজন লই আইছিলেন, আপনি আল্লাহ আমার লগে খাড়া আছিলেন, মানে খাস বাংলায় বলছে আপনি একা আমার পাশে দাঁড়ানো ছিলেন, আপনাকেই আমার দরকার। কাজে আমরা এগুলো
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ফুলপুর উপজেলা ও পৌর শাখার সাথে আজকের এই সাংগঠনিক মত বিনিময় সভায় সভাপতিত্ব করছেন ফুলপুর উপজেলার স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক আমার শ্রদ্ধেয় বড় ভাই হাবিবুর রহমান হাবিব ভাই।
গুলজার হোসেনের সাংবাদিক।
আমাদের মাঝে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন সাবেক ছাত্রদলের ময়মনসিংহ উত্তর জেলা শাখার সাংগঠনিক সম্পাদক, স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব, কারা নির্যাতিত নেতা, ফুলপুরের কৃতি সন্তান, আপনাদের গর্ব মহিবুল হক টুটুল। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ময়মনসিংহ উত্তর জেলা শাখার যুগ্ম আহ্বায়ক, ইতিমধ্যে যিনি দপ্তরের দায়িত্ব পেয়েছেন ফারুক আহমেদ। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ময়মনসিংহ উত্তর জেলা শাখার যুগ্ম আহ্বায়ক আকিকুল বাসির। উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দল ময়মনসিংহ উত্তর জেলা শাখার সম্মানিত সদস্য হাসিবুল হাসান শাকিল, আবু সাইদ। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ফুলপুর পৌর শাখার প্রকাশ করছি। আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাতে চাই না। ইতিমধ্যে আপনারা জেনেছেন আমাদের সাংগঠনিক কার্যক্রম শুরু হয়ে গেছে।
আমরা আসলে পিছায় পড়ছি। এই ফুলপুরের একটি ইউনিয়ন কমিটি চারই সেপ্টেম্বর ঘোষণা হয়েছে, আমাদের দেলোয়ার হোসেন বলে দিয়েছে রূপসী ইউনিয়ন হবে। রূপসী ইউনিয়ন কমিটিটা আমরা করতে যাব। আমরা তারাকান্দা ইতিমধ্যে চারটা টিম করে দিয়েছি, চারটা ইউনিয়নের জন্য। আমরা রূপসী ইউনিয়নের জন্যও একটা টিম করে দিব আজকে। এই টিম রূপসী ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে কাজ করবে। বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, স্বেচ্ছাসেবক দল তো আসবেই, ছাত্রদল, শ্রমিক দল, তাঁতি দল যারা আছে তাদেরকে দাওয়াত দিব এই সম্মেলনটা সাকসেস করার জন্য, যে আপনারাও উপস্থিত থাকবেন। আর আমরা কমিটিটা আমাদের জিয়াউর রহমান গণতান্ত্রিক পদ্ধতিতে পদ্ধতিটা ভালোবাসতেন বিধায় গণতন্ত্র চালু করে গেছেন। গণতান্ত্রিক আমরা একটা আহ্বায়ক কমিটি দিব ইউনিয়নে, যদি গণতন্ত্রের প্রয়োজন পড়ে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে দিব। আর প্রার্থিতা উন্মুক্ত করে দেওয়া হয়েছে, যারা এই দল করেন তারা যে কেউ প্রার্থী হতে পারবেন। আমরা পরে সেটা বিচার বিশ্লেষণ করব। পাঁচই আগস্টের আগে কে ছিল, পরে কে আসছে, সেটা আমরা সকল নেতৃবৃন্দকে নিয়ে মতামতের ভিত্তিতে আমরা এটা বিশ্লেষণ করব। আছে বিএনপির নেতৃবৃন্দ আছে, তাদের মতামতের ভিত্তিতে আমরা করব, সেটা মনে রাখবেন। আমরা টিমের কাজ হচ্ছে নয়টা ওয়ার্ডেই আপনারা একটু কষ্ট করবেন, যাবেন। তাইলে আমরা রামপুর ইউনিয়নে যে সম্মেলনটা করেছি, ফুলপুরের আপনারা কিছু নেতৃবৃন্দ গিয়েছিলেন, দেখেছেন, বৃষ্টির মধ্যেও অনেক লোক, চারটা প্রার্থী হয়েছে, চারটা মিছিল আসছে, ব্যাপক লোক নিয়ে আসছে।
হুম, আগে দুইটা প্রার্থী আছে।
আমি আশা করি রূপসীর মাটিও স্বেচ্ছাসেবক দলের ঘাঁটি রূপান্তরিত হবে। আপনারা ইতিমধ্যে দেখেছেন উত্তর জেলায় যুব দলের চাইতে স্বেচ্ছাসেবক দল আপডেট। আর আমাদের এরকমভাবে স্বেচ্ছাসেবক দলটা এইভাবে আগে। আর আগামী নির্বাচনে স্বেচ্ছাসেবক দল ব্যাপক ভূমিকা পালন করবে, যেটা নাকি কোনো সংগঠন পারবে না। আমরা চ্যালেঞ্জ করবো আগামী ধানের শীষের মনোনয়ন যে নিয়ে আসবে তার পক্ষে আমরা কাজ করব। আমরা প্রার্থীও জানি না কে হইতে পারে, কাজ করতেছে আমাদের লোকজন, জুতার ভাই, বাসার ভাই, অনেকেই কাজ করতেছে। যে আসবে আমরা তার পক্ষে কাজ করব। আমরা আমরা কোনো গ্রুপিং লোক নিয়ে যাবো না। স্বেচ্ছাসেবক দলের ওইখানে ওই প্রার্থী যে হইবে এটা কার গ্রুপ করে আমরা দেখবো না, আমরা স্বেচ্ছাসেবক দলের কাজ করে কিনা সেটা দেখবো। একদম আমরা দলের ফ্রেশ কাজ করব। প্রিয় ভাইয়েরা আমার, আমি আর একটা কথা বলি, আপনারা খুশি হবেন। তারাকান্দায় আমি বলেছি স্বেচ্ছাসেবক দল তারেক রহমানের পক্ষ থেকে বিরাট সহযোগিতা করে। আপনারা দেখেছেন ইতিমধ্যে হালুয়াঘাট, ফুলপুরে হালুয়াঘাটে বন্যা হয়েছিল। জেলা নির্বাহীর নেতৃত্বে আমরা সকলে মিলে বন্যার্থদের পাশে ঝাঁপাইয়া পড়ছি। আমরা তাদেরকে ত্রাণ দিয়েছি, শোভাওয়ালা ত্রাণ দিয়েছি।
এই গরু ত্রাণ প্যাকেট করছিলাম।
এই ঘরে ত্রাণের প্যাকেট হয়েছে, আপনারা সকলেই জানেন। আর সন্তান স্কুলে পড়ে খাতা কলম কিনে দিতে পারে না। স্বেচ্ছাসেবক দল আপনাদের মাধ্যমে আপনাদেরকে সঙ্গে নিয়ে এই খাতা কলম কেনার তারেক রহমানের পক্ষ থেকে ব্যবস্থা করবে, রাজীব জেলা নির্বাহীর পক্ষ থেকে ব্যবস্থা করবে। কোনো লোক টাকার জন্যে একটা মেয়েকে বিয়ে দিতে পারতেছে না, তার টাকা নাই, গরিব মানুষ, সেইখানেও আমরা শরিক থাকবো। এটা আপনাদেরকে বলে দিলাম। আপনাদের নজরে যদি এরকম আসে আপনারা সেটা শেয়ার করবেন। কোনো লোক যদি, কোনো মহিলা একটা কাপড় কিনতে পারে না, ছেঁড়া কাপড় পরে বাড়িতে থাকে, লজ্জায় বেরোতে পারে না, আপনাদের নজরে যদি আসে ঢালাও পাবে না। যারা পাওয়ার যোগ্য তাদের কথা বলবেন। আমরা এখানে নেতৃবৃন্দ যারা আছি, প্রথমে পৌরসভা পৌরসভা এবং উপজেলাকে বলছি, আপনার কিন্তু ফোনটা বাইরে বললে
সংগ্রামী আহ্বায়ক শ্রদ্ধাভাজন বড় ভাই হাবিবুর রহমান হাবিব ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
না না ওইটা না, ওইটা ওইটা শেষ। আমরা স্বেচ্ছাসেবক দলের একটা মতবিনিময় সভা শেষ পর্যায়ে এটা।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল।
আমি আমি বাইরে।